নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো আমার ননদের কনে যাত্রী, তো একটা বাস আর কি করা হয়েছে, তো বাসটা আগে বেরিয়ে গেছে আর আমরা এখন গাড়ি করে আর কি যাচ্ছি। তো যাওয়ার মানে পৌঁছে গেছি, আর অনেকটা রাস্তা, প্রায় দু ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি। আর গিয়ে দেখো কার সঙ্গে দেখা করালাম, আমাদের প্রিয় লিলির সাথে। লিলিটাকে লিলিটা কত বড় হয়ে গেছে। ওকে যখন চল্লিশ দিন বয়স ছিল ওকে এনেছিল আমার নন্দাই, এখন সাত মাস বয়স ওর। আর ওকে একটা জায়গায় আর কি রেখে দিয়েছে একটা ঘরের মধ্যে, কারণ যেহেতু বাড়িতে অনেক লোকজন আছে তো তো সবাই ভয় পাবে ওকে দেখে। আর ও
ভিড় হবে না কি হবে, ওটাই তো মজা।
আর আয়োজন খুব সুন্দর করেছে, প্রতিটা রান্না খুব ভালো ছিল। যেরকম আমাদের ওখানেও পকোড়া, কফি আর ফুচকা স্টল ছিল, এখানেও তাই। আর প্রচুর প্রচুর লোকজন এসেছে। তো আমরা এই তো সবাই একটু আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম, আর তারপর আবার দু ঘন্টা অতিক্রম করে আমরা বাড়িও চলে এলাম।